Good morning guys. তো সকাল সকাল বেরিয়ে পড়লাম লিলুয়া স্টেশনের জন্য। তোমাদেরকে পরে বলবো যে কোন মার্কেটে আমরা যাচ্ছি, হয়তো বুঝতেই পেরেছো বাজি কিনতে যাচ্ছি আজকে। তো যাই হোক, গাড়ি ধরে চলে এলাম লিলুয়া স্টেশন। লিলুয়া স্টেশন দিয়ে এবার চলে যাবো আমরা হাওড়ার জন্য টিকিট কাটতে। তোমরা যারা যারা যেতে চাও গাইস, তো হাওড়া দিয়ে কীভাবে যেতে পারবে ভিডিওটার মধ্যে পুরোটাই থাকবে। তো এবার আমরা টিকিট কেটে চলে যাবো 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো গাইস, সামনে কালী পুজো, আর বেশি দেরি করলে হবে না। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম বাজি কেনার জন্য। তোমরা যারা যারা যাবে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি করে যেতে পারবে সহজে। তো 1 নম্বর প্ল্যাটফর্মে দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেনে চেপে গেছি গাইস। এবার সকালবেলা ভিড়টা দেখতে পারো, কারণ অফিস টাইম যেহেতু, তো প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, দেখতে দেখতে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। এবারে হাওড়া স্টেশন দিয়ে চলে যাবে তোমরা সরাসরি মেট্রো লাইনের দিকে, ঠিক আছে? হাওড়া দিয়ে নেমে সরাসরি যাবে মেট্রো লাইনের দিকে। তো গাইস, এবার মেট্রোর দিকে হাঁটতে হাঁটতে আমরা দু বন্ধু মিলে গল্প করছি যে ভাই বাজি তো কিনে নেবো, বাজিটা নিয়ে ফিরবো কীভাবে, কারণ সব জায়গাতেই কড়া চেকিং চলছে, বাজি নিয়ে ধরতে পারলে তো ভাই বাজি পাওয়ার পার, ঠিক আছে? তো যাই হোক, মেট্রোতে এসে তোমরা শিয়ালদার জন্য মেট্রো টিকিট কেটে নেবে, ঠিক আছে? তো আমাদের কাটা হয়ে গেছে, এবার আমরা চললাম নিচের দিকে, আমাদের মেট্রো প্ল্যাটফর্মের দিকে, ঠিক আছে? তো যাই হোক, ট্রেন চলে এসছে আমাদের, একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। ফেরার রাস্তাটা তোমাদেরকে ভিডিওর এন্ডের দিকে বলবো যে কী করে তোমরা ফিরতে পারবে, মানে বিনা প্রবলেম ছাড়া, ঠিক আছে? তো যাই হোক, দেখতে দেখতে আমাদের এবার মেট্রো চলে এসছে। এবার আমরা মেট্রোতে উঠে পড়বো। শিয়ালদা যেতে মেট্রোতে বেশিক্ষণ লাগে না, তো এটাই সহজ পথ আর তাড়াতাড়ি করে যাওয়ার রাস্তা। ফিরতে হয়তো দেরি হতে পারে তোমাদের, কারণ একটু ঝামেলা আছে, যাওয়ার সময়টাই তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো যাই হোক, এবার আমরা মেট্রোতে উঠে যাব। মেট্রোতে উঠে এবার গাইস দেখা হবে এবার মেট্রো দিয়ে নামার সময়, ঠিক আছে?
Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
এখান থেকে আবার যেতে হবে
প্ল্যাটফর্ম নিচেই পাশেই আছে।
ওখান দিয়ে কোন স্টেশনটা বলতো?
নিকটতম দক্ষিণ लगने के कारण निकटतम निकास द्वार।
ক্যানিং লোকাল পুরো গেটই তো খোলা আছে, এখান দিয়ে কিছু ঢুকতে পারবো তো ভাই? এদিকে আসছে। ও আমাদের কাছে তো আছে, ধরলে কোনো অসুবিধা নেই। গাইস মেশিনে কিছু প্রবলেম ছিল, মানে গেট অটোমেটিক খোলাই আছে, ঠিক আছে। তো আমরা বেরিয়ে চলে এলাম পুরো একদম ওই মাথা। গাইস শিয়ালদা পৌঁছে গেছি, এবার আমরা কাটবো টিকিট, ট্রেনের টিকিট কাটবো আমরা এবার। গাইস শিয়ালদা দিয়ে আমাদের টিকিট কাটা হয়ে গেছে চম্পাহাটির জন্য। এবার গাইস আমাদের টিকিট কাটা হয়ে গেছে শিয়ালদা দিয়ে, এবার আমরা যাব চম্পাহাটি। আমরা ধরবো 18 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ক্যানিং লোকাল জন্য। তো বাকিটা দেখতে থাকো, ঠিক আছে, কীভাবে যাচ্ছি না যাচ্ছি পুরোটাই ভিডিওতে রয়েছে। সকালে ঘর দিয়ে কিছু খেয়ে বেরাইনি, তো খিদে পাচ্ছে এখন, তো স্টেশন দিয়ে খেয়ে নেবো এখন ঘুগনি আর পাউরুটি, ঠিক আছে। তারপর এখান দিয়ে তো টিফিনটা এখানেই করে নিই। কী খাবি? খালি ঘুগনি খাবি, পাউরুটি খাবি না? 20 টাকা দাম নিল। এবার ট্রেনে চেপে যাবো আবার।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা এখন পাউরুটি রুটি খাবো।
কেমন লাগছে, কেমন টেস্ট ভাই? বলছে একদম বেকার চোদা।
আর একটু হলে ট্রেনটা পেতে দিল।
গাইস চম্পাহাটি নেমে গেছি, এখন যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এদিকে। হ্যাঁ এদিক দিয়েও আছে গাড়ি, তুই ওখান দিয়ে ঢোক আগে, তারপরে দেখ। তো অনেক ঝুনি আছে এখানে বাজি কেনার মতন, ছেলেদেরকে দেখতে পেলাম যারাও যাচ্ছে সেখানে বাজি কিনতে। আমরা চম্পাহাটি নেমে গেছি, নেবে এবার এখান থেকে আমরা অটো করব, অটো করে তারপরে নামবো বাজি মার্কেট। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে চলে এলাম। কোনটায় যাবি?
আরে আমার এখন এখন আমরা যাচ্ছি, এখন হচ্ছে এরকম টাইমে আমরা পেয়ে যাবো, কারণ ভাই আগুনটা এরকম টাইমে কমে পেয়ে যাবো।
চলে এসেছি বাজির মার্কেটে, মার্কেটই আছে। আগে চ, একদম দোকান যেখানে আছে না ভাই সেখান দিয়ে নেবো। বাজির এখানে অনেক দোকান আছে, আর এখানে বাজি অনেক কম দামে পাওয়া যায়।
ভিডিওগুলো কর কিন্তু। ঢেলে দেবে কি করছে এখানে? আবার চকলেট বাঁধা আছে কোনো? ওখানে দেখ, চকলেট ঢেলে বিক্রি করছে দেখ।
ও আছে।
ওই দেখ, ও ব্ল্যাক ক্যাট দেখে নিয়েছি আমি।
চকলেট বোম গাইস এখানে খোলাখুলি বিক্রি হচ্ছে, কিন্তু হ্যাঁ পুলিশের ভয় আছে। বাজি এখানে খোলাখুলি বিক্রি হচ্ছে, কিন্তু এখানে পুলিশেরও ধরার ভয় আছে। তো নিজের বাজি কেনার পরে নিজের দায়িত্ব নিয়ে যাবে।
ওই দেখ রে, ওরা ওপেন রাখা আছে দেখ।
আস্তে আস্তে যা ঘুরতে ঘুরতে ভালো ইয়ে পাবে। রাস্তার দুপাশেই বাজির দোকান ভর্তি। আর হ্যাঁ গাইস, আমি যেটা বলছিলাম, আমাদের যেতে যত টাইম লাগছে না, ফিরতে ততটাই বেশি টাইম লাগবে। তার কারণটা হলো স্টেশন পথে তো আর ফেরা যাবে না বাজি নিয়ে, কারণ জিআরপিএফ ভর্তি, ঠিক আছে? তো মেট্রোতেও তাই একই অবস্থা, চেকিং চলছে ব্যাগের, ঠিক আছে? তো আমরা যা প্ল্যানিং করলাম, যেখান থেকে বাজি কেনার পরে বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ড দিয়ে হাওড়া বা ধর্মতলার যে কোনো একটা বাস ধরে নিলে সেখান থেকে সহজেই বাড়ি ফিরে যাওয়া যাবে। কিন্তু টাইমটা অনেকটাই লাগবে, কারণ ট্রেনে আর বাসের তফাৎ তো অনেকটাই, তো টাইমটা অনেকটা লাগবে ফিরতে।
আর হ্যাঁ গাইস, এখানে বাজির কথা যদি বলি আমি A to Z সব বাজি পেয়ে যাবে, ঠিক আছে? আর খুবই সস্তার মধ্যে, এমন না যে বেশি বাড়াবাড়ি দাম বলবে। হ্যাঁ, কয়েকটা দোকানদার আছে যারা বাড়াবাড়ি দাম বলবে, তো তাদের সাথে একটু তোমাকেও মানে প্রাইস ডিসকাস করতে হবে, ঠিক আছে? তো রেঞ্জে চলে আসবে। আর কিছু কিছু দোকানদাররা আছে, তো তারা বাড়িয়ে চাড়িয়ে না, যেটা জেনুইন দাম সেই দামটাই বলছে, ঠিক আছে? তো ওটা তোমাদেরকে একটু দেখে শুনে নিতে হবে, ঠিক আছে? আজকেও আমরা অনেকগুলো মার্কেটিং করবো এখানে, কিন্তু ভিডিও এবার করলে পরে না মার্কেটিংটা আমরা করে বাড়ি ফিরতে পারবো না, অনেক রাত্রির হয়ে যাবে। তো মার্কেটিংটা আমি দেখাবো না, যদি পারি তো ঘরে নিয়ে এসেই আমি তোমাকে দেখাতে পারি, ঠিক আছে? ভিডিওর মধ্যে অ্যাড করে দিতে পারি পেছন দিকে, কিন্তু ভিডিও করতে করতে মার্কেটিং করা যাবে না, অনেকগুলো জিনিস নেওয়া আছে, ঠিক আছে, আইটেম। তো যাই হোক, তোমরা যদি আসো তো একটু বাজি দেখে শুনে নেবে, আর দামটা ঠিকঠাক তার সাথে কথা বলে নেবে, ঠিক আছে? গাইস দেখো তোমরা আশেপাশের দোকানগুলো দেখো, আমি চেষ্টা করে দেখবো যে যদি একটা কোনো দোকানের ভিডিও বা প্রাইস নিয়ে করতে পারি তো ভালো কথা।
রাস্তার দুপাশেই বাজির দোকান ভর্তি।
মনে হয় না হবে, কারণ প্রচণ্ড মাত্রায় লোক এসছে, সব দোকানেই লোক আছে, ঠিক আছে? মাল বিক্রি করছে আর কেনাকাটা করছে। তো ফাঁকা টাইম হলে পরে হয়তো সেরকম ভিড় হতো, কিন্তু এখন কাস্টমার সব দোকানেই আছে, তো সেই জিনিসটা মনে হচ্ছে না হবে না, ঠিক আছে? তবে যাই হোক, চেষ্টা করে আমি দেখবো, যদি হয় তাহলে নিশ্চয়ই এটাকেও আপলোড করবো, আর নাহলে দেখো আশেপাশে কতগুলো দোকান আছে না আছে সেটা ভিডিও দেখেই বুঝতে পারবে অবশ্যই। তবে ভিডিওর মধ্যেও সব দোকানকে তো ক্যাপচার করতে পারছি না, এক সাইডে ক্যাপচার করছি তো আরেক সাইডটা খালি চলে যাচ্ছে, ঠিক আছে? মানে যাই হোক, যতটা আসছে ক্যামেরার মধ্যে ততটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, ঠিক আছে? প্রথমে গাইস আগে মার্কেটটা ঘুরে নিচ্ছি, তোমাদেরকে যেখান থেকে দেখালাম সেখান থেকেই মার্কেট স্টার্ট আছে। আর কতদূর অব্দি মার্কেটটা বসেছে প্রথমে সেটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে দোকানের কি আইটেম কি প্রাইস সেগুলো দেখাবো। এত রোদ্দুরটা পড়েছে না, ক্যামেরা পুরো কালো কালো। কোনো একটা দোকান দিয়ে বাজি এই দোকানে একটা ভিডিও ছেড়েছিল বানিয়ে একজন।
এরকম
হ্যাঁ, এই বড় টুপিটা ছিল ভিডিওর মধ্যে, আমি এটা দেখেছি।
ওপেন বিক্রি হচ্ছে, এখানে কোনো বাধা যেন নেই এদের।
তো সিগন্যাল না করলে না বোঝা যাবে না।
তো আলো নেই মনে হয়।
আছে, দেখতে পাচ্ছি না, ভিড় হয়ে আছে মানে আছে দোকান। আসবো আসবো আসবো, ঘুরি আগে মার্কেট।
তো আগে নেই তো।
আয় না, দোকান দিয়ে গিয়ে বাজি নেবো। হ্যাঁ,
ওই লক্ষ্মীর কার্ড নিয়ে নেবো না।
এটা তো অনেক এরকম দোকানে তো, দোকান দিয়ে প্রোডাক্ট
তুই ব্ল্যাক ক্যাট কত নিবি?
বেশি নেবো না আমি, বেশি
না সেই হিসাবে বল তাহলে, আমি 200 পিস নেবো, তার তুই কত? তা বলবো দেখে যে হ্যাঁ আমরা 400 পিস ঠিক করে দাম লাগাও।
সেটা তখন ওরা বলছে তো। আগে তুই খালি ব্ল্যাক কেটে নিবি?
না একটা দোকানে নেবো না সব, ঠিক আছে? একটা দোকানে 200 নেবো, আরেকটা দোকানে 200 নেবো, বুঝলি?
তুই কি খালি ব্ল্যাক কেটে নিবি?
হুম, আর কি নেবো?
আমার ওখানে নেওয়া আছে চকলেট বোম নিতে বলেছে
কে নিতে বলেছে? কে?
রবিদা, কাজে যাবে তুই।
আর নেই যাবে, চল চল।
আছে ওই দেখ ভর্তি দোকান,
দেখ এখানে বড় মার্কেট আছে, ওখানে যাচ্ছে আর আমি টাইমটা নষ্ট করছি না, এখনই যা কেনাকাটি করে নিচ্ছি কোনো মতে বিকেলবেলা আবার নাহলে ঘুরতে পারে আমাদের ঘুরে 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 হয়ে যাবে।
চ না এদিকে ঘুরে আসি না।
তো আগে নিচে পেছনে
এখানে তো বড় বড় দোকান আছে ভাই। কতটা বড় বাজারটা যে দেখিয়ে দিয়ে এবার তারপরে অফ করে এবার সিধা যাবো যে দোকান দিয়ে কিনবো সেখানে আবার ভিডিও করবো।
মাল এমনভাবে বাড়াবি না, পাড়ায় গিয়ে দুটো প্যাকেট কাঁধের মধ্যে নিয়ে নিবি, দুটো প্যাকেট কোলে নিয়ে নিবি, সম্মালে লাগাবি। শেষ, আর নেই যাবে।
এখানে তৈরি হচ্ছে একেবারে।
চল চল, পেছনে চল।
আরও ছিল আগে ভাই, আরও আগে অবধি ছিল। এই যে গাইস এখানে তুবড়ি তৈরি হচ্ছে। গাইস এবার বাজি চেক করতে যাচ্ছি এখন। এই যে ছোট মাল এখানে তৈরি হচ্ছে। আর পুরো দেখি দেখাতে ভাই, 150 টাকা প্যাকেট, 50 পিসের, ঠিক আছে। তো এবার ফাঁকা জায়গায় যাচ্ছি বাজিটা চেক করার জন্য, কতটা কি আওয়াজ আছে।
ও আমি সেই ওই কলা গাছে ধরতাম, এই কলা গাছে মনটা ফাঁকা বসে পারো
তো নরম হয়ে আছে, একটু আওয়াজটা কমই হবে।
বাহ, ব্যাস ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক আছে, চ। না সাউন্ড, কিন্তু সাউন্ড আছে কাকা, ঠিক আছে।
এরা দাদু, তাহলে এই কালো মালটা দিয়ে আমরা নিয়ে নেবো একটা। আমি এটা ঘরে 30 টাকা নেবো, আমি ওই প্যাকেটটাই নিয়ে নেবো।
সব বাকি জিনিস, বাকি জিনিস
সাউন্ড শুনতে পেলে যে বাজির আওয়াজ কতটা ছিল, ঠিক আছে।
বিশ্বাস করিনি কত কত আওয়াজ শুনতে পারলি। কেমন চম্পাহাটি আছে।
বাজি অন্য কেউ চেক করে দেখায়।
হ্যাঁ, হুম, ঠিক
দেখতে পাচ্ছি যে বাজি ফাটানোর জন্য বললো, পুলিশ ঘোরাঘুরি করছে গাইস, বুঝতে পারছি।
একটা মন কথা।
তো আওয়াজ ভালো ছিল, যাক অন্য কেউ ফাটিয়ে দেখাবে না, কাকা ফাটিয়ে দেখালো আমাকে, ঠিক আছে। তো গাইস আর ভিডিও করছি না, কারণ এবার কেনাকাটি করব, ঠিক আছে। এইটাই লাস্ট ভিডিও ছিল, ঠিক আছে। এরপরে আর ভিডিও আমি করছি না, ঠিক আছে। এবার কেনাকাটি করে এখান দিয়ে বেরাবো, কারণ অনেকটাই টাইম হয়ে এসছে, বাড়ি ফিরতে ফিরতে আবার দেরি হবে আমাদেরও।
কি আছে বললাম
কখন কিচ্ছু হবে না।
আর শুনতে পাবো।
লাগিয়ে।
আচ্ছা, তুই নেবো তো।
হ্যাঁ হ্যাঁ, তিনটে দাও।